এক মঞ্চে তাপস কুণাল, ভোটের আবহে এই কথা শুনলেই কেমন রাজনীতির গন্ধে ভরে যায় না চারপাশটা? তবে না, এক্ষেত্রে বিষয়টা আলাদা। তাপস কুণাল বুধবার এক মঞ্চে একটি রক্তদান শিবিরের অনুষ্ঠান কেন্দ্র করে অগ্নিবীণা নামক এক ক্লাব বুধবার আয়োজন করে রক্তদান শিবিরের। ওই ক্লাবের এক উদ্যোক্তা কুণালকে অনুরোধ করেন মঞ্চে ওঠার জন্য। পাশাপাশি অগ্নিবীণা ক্লাবের সেই রক্তদান শিবিরেই উপস্থিত তাপস রায়। এরপরই বাংলা দেখল নির্বাচনী আবহে এক মঞ্চে বিজেপি প্রার্থী তাপস এবং তৃণমূলের কুণালকে। যদিও এখানেই রাজনৈতিক গুঞ্জনের উত্থান হয় কুণাল ও তাপসকে নিয়ে। রাজনৈতিক মতাদর্শ ভিন্ন, তার উপর একজন তৃণমূল ছেড়েই লোকসভার আগে এসেছেন বিজেপিতে, হয়েছেন উত্তর কলকাতার মতো গুরুত্বপূর্ণ কেন্দ্র থেকে পদ্মফুলের প্রার্থীও। এখানেই রক্তদান শিবিরকে রাজনীতির সঙ্গে যুক্ত করতে চায় কেউ কেউ। যদিও কুণাল জানান, সামাজিক অনুষ্ঠানেও রাজনীতির গন্ধ খোঁজা উচিত না।
স্থানীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি বুলবুলদা থেকে শুরু করে তৃণমূল পার্টির বা অন্য পার্টিরও অনেককে দেখলাম, এটা সামাজিক একটা ব্যাপার, পাড়া ক্লাবের অনুষ্ঠান, ফলে সব জায়গায় রাজনীতি খুঁজতে গেলে মুশকিল। আমি যেমন অন্যদিকে বেরিয়ে যাচ্ছিলাম, এখানকার একজন উদ্যোক্তা আমাদের বিশেষ পরিচিত, তিনি বললেন বেরিয়ে একবার এখানে ঘুরে যেতেই হবে। এবার আমি এসে দেখছি সেখানে অন্য দলের লোকজন আছেন। একটা ক্লাবের অনুষ্ঠান, রক্তদান অনুষ্ঠান, এর মধ্যে রাজনীতি কি? আমি আমার দল করি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, আমাদের প্রার্থী একজন আছেন, আমরা তার হয়ে কাজ করব।
এখানেই থামেন না কুণাল। মঞ্চে বক্তৃতা দেওয়ার সময় একদা প্রিয় সঙ্গী তাপসের প্রশংসায় পঞ্চমুখ হন কুণাল। বলেন, যেভাবে আগেও তাপস রায় মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেছে, তাপস তার দরজা সারাদিন সারা রাত মানুষদের জন্য, কর্মীদের জন্য খোলা।
এখানে অন্য দলের লোকজন রয়েছেন, তাপসদা জানেন, তাপসদাকে আমরা শেষ চেষ্টা করেছিলাম এক পরিবারের মধ্যে রাখতে, কারণ তাপসদা আমাদের খুব প্রিয় পাত্র। তাপসদার দরজা সারা দিন সারা রাত মানুষের জন্য, কর্মীদের জন্য খোলা থাকে। তাপসদা যেভাবে মানুষকে পরিষেবা দিয়েছেন অতীতেও, সেটা রাজনীতিবিদ তাপসদার একটা বড় ফ্যাক্টর।
এ বিষয়ে প্রতিক্রিয়া দেন তাপস রায়ও। অন্য আঙ্গিকের উদাহরণ টেনে প্রশ্ন তোলেন, কুণালের ছেলে বা মেয়ের বিয়েতে কিংবা আমার ছেলে বা মেয়ের বিয়েতে একে অপরকে আমাদের কাছের মানুষকে নিমন্ত্রণ করা অন্যায়।
আমার ছেলে বা মেয়ের বিয়ে, তাহলে বলুন এই সৌজন্য সংস্কৃতির কি আমদানি করছে তৃণমূল? বা যদি কুণালের ছেলের বিয়ে হয় আমায় নেমন্তন্ন করবে না? বা আমি আমার ছেলে বা মেয়ের বিয়েতে যাদের আমি ভালোবাসি, পছন্দ করি, তাদের আমি নেমন্তন্ন করব না? নাকি তারা ভয়তে আসবে না?
রক্তদান শিবিরে তাপস কুণাল যোগদান, সে বিষয়ে রাজনীতির সমালোচনা উড়িয়ে কুণাল ও তাপসের সাফ প্রতিক্রিয়া, এই অবধি সব ঠিকই ছিল। তবে ওয়াকিবহাল মহলের প্রশ্ন জাগলো এরপরেই। বুধবার রাজ্যের রাজনীতিতে উল্লেখযোগ্য খবর, তৃণমূলের পক্ষ থেকে সাধারণ সম্পাদক পদ থেকে বাদ দেওয়া হয়েছে কুণাল ঘোষকে। তবে কি তাপসের সঙ্গে মঞ্চ ভাগ করাই তৃণমূলের কাছে কুণালের অপরাধ? Calcutta news.